হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দোলযাত্রার শুভেচ্ছা আমার তরফ থেকে তোমাকে এবং তোমার পরিবারকে। সবাই খুব সুন্দরভাবে সাবধানে রং খেলো। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ রাস্তায় বা বাড়িতে যেই হোক, মানে যেখানেই হোক না কেন, কোনো রকম কোনো পশুদের গায়ে রং দিও না, কারণ ওদের খুব কষ্ট হয়। এটা মাথায় রেখে তোমরা নিজেরা নিজেদের আনন্দটা রাখতে পারো বজায়, কিন্তু ওদেরকে প্লিজ রং দিও না, পশু পাখিদেরকে। তো এখানে আজকে সকাল সকাল আমার শাশুড়িমা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েই সমস্ত ভোগের আয়োজন করেছে। এবার সেটাই এখানে ঠাকুরকে নিবেদন করবে বলে এখানে সব থালায় সাজাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। খুব সুন্দর লাগে আর উনি খুব সুন্দর করে বেশ সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দেয়। কাল রাতেই আমরা সমস্ত সবজি বানিয়ে রেখেছিলাম যাতে সকাল সকাল খুব তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা, কারণ নাহলে অনেকটা টাইম লাগবে তো। আর এমনিতেও 11:30টার মধ্যে ভোগটা নিবেদন করতে হবে ঠাকুরকে। তো সকালবেলা এক রাউন্ড ঠাকুরকে এমনি ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছিল, আর তারপরে ঠিক টাইমের আগেই একদম ঠাকুরের জন্য রেডি করা হচ্ছে। আর এইটা তখন বাজে হচ্ছে তখন 11টা বাজে, তখন এই সব থালা টালা মা সব সুন্দর করে সব সাজাচ্ছে, রেডি করছে। দেখো একটা মানুষকে যেরকম সব কিছু সাজিয়ে গুছিয়ে দেয়, ঠিক ঠাকুরকেও ঠিক সেরকমভাবে সব কিছু ভাজাভুজি দিয়ে, তরকারি দিয়ে, লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে, সমস্ত কিছু দিয়ে একদম সুন্দর করে পরিপাটি করে একদম থালা ভরে সাজিয়ে দেওয়া হয়। খুব সুন্দর লাগে। আর আজকের দিনে হয়তো অনেকেই তোমাদের বাড়িতেও তোমরা হয়তো ঠাকুরকে এভাবে ভোগ নিবেদন করছো। আমাদের বাড়িতে তো রাম ঠাকুরও রয়েছে আর প্লাস রাধা কৃষ্ণও রয়েছে। তো আমাদের দুজন ঠাকুরকেই দেওয়া হয় দুজনের নাম করেই। খুব সুন্দর বেশ একটা মানে কি বলবো, এই রিচুয়ালসটা চলে আসছে। আমি তো যবে থেকে এখানে সম্পর্কে রয়েছি তবে থেকেই আমি দেখে যাচ্ছি, আমার 15 বছর ধরে আমি দেখছি। এর আগেও ওনারা দিতেন, কিন্তু আমি 15 বছর ধরে সাক্ষী রয়েছি এই এত সুন্দর মুহূর্তটার। তো সেটাই আমি তোমাদের সাথেও তুলে ধরছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই ভিডিওর মাধ্যমে অনেকেই ভোগের দর্শন করে নেবে। আর আমি শুনেছি নাকি ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে বলে। তো সবাই মিলে অবশ্যই রাধে রাধে, জয় রাম, যে যেটাই চাও, জয় শ্রীকৃষ্ণ বা গোপাল, সবাই সবার মনস্কামনা বলো। আশা করি ভগবান সেটা তোমাদের পূরণ করবে। সবাই তোমাদেরকে ভালো রাখুক ঠাকুর, আমিও সেটা চাই। ঠাকুর নিজেও ভালো থাকুক, ঠাকুর সবাইকে ভালোও রাখুক। তো কেমন হয়েছে সবাই কিন্তু বলো। খুব সুন্দরভাবে সবটা সাজিয়ে গুছিয়ে নেওয়া রেডি একদম। তো তোমাদের তো কী বলবো, কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কীরকম কী হতে পারে সবজি। তোমরা অনেকেই আইডিয়া করেছিলে ভিডিওতে যে এইগুলো হতে পারে আইটেম, তবে অনেকেই আইটেম একদম ঠিকঠাক ধরেছো, গেস করেছো। তো আমাদের না খিচুড়ি ভোগও হয়, খিচুড়ি লাবড়াও হয়, কিন্তু এবছর আর সেটা আমরা করিনি। এবছর এটা মানে রাইস আর এই আলুর দম ফুলকপি এগুলোর মধ্যে দিয়েই করে দিয়েছি, কারণ অনেকটা টাইম যাবে আর টাইমটা খুব শর্টে, ওই কারণের জন্য। এবার দেখো খুব সুন্দর লাগছে ঠাকুর ঘরে একদম সামনে সুন্দর করে মা ভোগ নিবেদন করে দিয়েছে। আর প্রতিটা ঠাকুরকে কত সুন্দর লাগছে বলো তো। তোমাদের একটুখানি সিনেমাটিক শট দেখাচ্ছি, তোমরা একটু দেখো।
আর সবাই কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে ঠাকুরঘরটা সাজানো, প্লাস এই সুন্দরভাবে তোমাদের সামনে একটা ভিডিও আমি তুলে ধরলাম। আর আজকে তো দোলের জন্য আমার বাড়িতে সব বাচ্চা কাচ্চারা তারা সব খেলছে, দেখো তাদেরও একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের সবাইকে আবারও জানাচ্ছি দোলের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো অবশ্যই। টাটা।